এখানে অনেকে হচ্ছে লাল সুতা বাঁধতেছে। আসসালামু আলাইকুম আপু, এখানে আপনার লাল সুতা কি জন্য বাঁধতেছেন বলা যাবে?
এই আমার আমার মনে মনে যেটা নিয়ে যাচ্ছে এটা এটা তো আপনাকে বললে হবে না, এটা আমার ভিতরে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, না আমাকে তো না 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 আমার তো আমাকে তো বলা লাগবে না আপনি কি নিয়ত করতেছেন, আমি যা জানতে চাইছি কি জন্য বাঁধতেছেন।
এই আমার ছেলে মেয়ের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি ছেলে মেয়ের জন্য এখানে, এটা কে বলছে আপনাকে?
হুম, ছেলে কে বলে না, আমি নিজেরই নিজে আল্লাহ থেকে বিশ্বাস করে বাস, আমি কারো কথা শোনাতে এটা বলতেছি না, এটা তো আমি আল্লাহ বিশ্বাস করে এটা রাখতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখেন অনেকে কিন্তু আসছে, এই যে আমাদের ভাইরা কিন্তু আসছে, আমরা দেখাই।
এটা
আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা, এখানে কি এটা কি জন্য বাঁধতেছেন বলা যাবে?
জি, এ অসুখ ভালোর জন্য, এই কারণে।
মানে কি কি উদ্দেশ্যে বাঁধতেছেন? অসুখ ভালো হওয়ার জন্য না?
জি না, এটা তো অবশ্যই না, এটা আল্লাহ অসুখ ভালো হয়, আল্লাহ আল্লাহ বিশ্বাস করে উচিলে আইছি আমি।
তো এখানে বাঁধলে অসুখ ভালো হয়ে যাবে? হ্যাঁ। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি লাকসাম, কুমিল্লা লাকসাম থেকে,
কুমিল্লা লাকসাম থেকে। আচ্ছা দর্শক, উনি আসছে কুমিল্লা লাকসাম থেকে। এখানে কিন্তু একবার হাজার হাজার কিন্তু রসি, এগুলো কোথেকে নিয়ে আসেন আপনি? মানে কোথায় সেল করে নাকি এখানে দরবারে?
দরবার থেকে।
ওরাই বলে।
না, আমরা আমরা কি আমরা ইতান করে আনি।
আপনি কিভাবে জানেন এখানে বিক্রি করে যেগুলা?
হ্যাঁ,
কিভাবে জানেন এই রসিগুলা বিক্রি করে এখানে?
আমরা আমরা সবাই আনতে আছে, এই কারণে আমরা সবাই করতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন দর্শক, এখানে কিন্তু অনেকগুলা, এটা কি গাছ? এটা কি গাছ আপনার জানা আছে? এটা এটা কাঠগোলাপ বেবি, কাঠগোলাপ গাছ মনে হচ্ছে। এটা কাছ থেকে দেখাও, এগুলো অনেকগুলো কিন্তু সবাই কিন্তু বেঁধে বেঁধে যাচ্ছে, অনেকগুলো। সবাই বলতেছে এখানে কি এগুলো বাঁধলে নাকি মনে আশা পূর্ণ হয়, এটা কি সত্যি?
ভাই আমি সঠিক কতটুকু বলতে পারি না, আসলে কতটুকু সঠিক আমি আজ এই প্রথম আসছি।
আপনি তো এর আগে বেঁধে গেছেন,
না, আমি প্রথম আসছি, এই প্রথম আসছি। আমি শুনছি যে এর আগে সুতা আছে।
প্রথম আসছেন, তো আপনি বাঁধবেন না একটা?
জি অবশ্যই বাঁধবো।
কি জন্য বাঁধবেন?
মানুষ বলছে যে এটা দিলে উপকার হয় মানুষের, কতটুকু সত্য মিথ্যা এরা
আচ্ছা, ওই যে এদিকে এদিকে তাকায় বলেন, মানে এগুলো বাঁধলে মনে আশা পূর্ণ হয় না?
ও এগুলা মানে বলতেছে অনেক আগের থেকে, মানে আমি সঠিক জানি না, এখন আসছি নিয়ে দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখানে কিন্তু অনেকে আসছে, কিন্তু সবাই কিন্তু বাঁধতেছে। এবং এদিকে দেখাও, এদিকে দেখাও, এখানে অনেকে কিন্তু মোমবাতিও জ্বালাইছে অনেকে। এখানে মোমবাতি, আগরবাতি, এটা কার? কিন্তু ছেলেটা চলে গেছে, এটা কি করবো আমি, রেখে দিই আমি।